বলছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদবাসীরা ঈমান আঁকড়ে ধরতো আর তাকওয়াকে আঁকড়ে ধরতো, আমি আল্লাহ আসমান জমিনের বরকতে সব কয়টা দরজা খুলে দিতাম। বাংলাদেশের অধিকাংশ মানুষ সেকুলার, বাংলাদেশের অধিকাংশ মানুষ সেকুলার, বেনামাজি বলি নাই, যারা নামাজি এদেরও বড় একটা অংশ সেকুলার। এই আলোচনাগুলো হুজুররা করেছেন আমার আগে, কিন্তু এই পয়েন্টটা আমি আঘাত দেওয়ার জন্যই বলছি। একদিকে নামাজও পড়ে আর একদিকে সেকুলারিজম প্রতিষ্ঠার মেহনত করে। এখানে যারা আছেন আপনাদের মধ্যেও থাকতে পারে। শোনেন, রোগের আলোচনা হয়, দোষের কিছু নাই, কারণ রোগ চিহ্নিত না হলে ওষুধ দেওয়া সম্ভব না। যত বড় ডাক্তার হোক সে তখনই কার্যকর ওষুধ দিতে পারবে যখন রোগ নির্ণয় করতে পারবে। আরে আমি কওমির হুজুর, তাতে কি? যদি কওমি অঙ্গনের কেউ দুই নম্বরই করে আমি কি তার বিরুদ্ধে প্রতিবাদ করব না? আচ্ছা, আমাকে যারা চেনেন গত কয়েক বছর থেকে কি দেখেছেন আমার ব্যাপারে? যদি আমার লেবাসধারী আমার অঙ্গনের কেউ কোনো দুই নম্বরই করে, সেটা দালালি হোক আর যে লাইনের কাজই হোক, আমরা কি তাদের বিরুদ্ধে প্রতিবাদ করি নাই? আরে বলেন না, প্রতিবাদ করি নাই? আল্লাহ সাক্ষী, প্রতিবাদ করেছি, করতেই থাকবো, কারণ এটাই আমরা আমাদের আকাবিরদের থেকে শিখেছি। হকের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। হকের জন্য বাপও ছাড়া যায়, যেমন ইব্রাহিম নবী ছেড়েছেন। হকের জন্য সন্তানও ছাড়া যায়, যেমন নূহ নবী ছেড়েছেন। হকের জন্য নেতাও ছাড়া যায়, যেমন আল্লাহর রাসূল তার এলাকার নেতাদের বিপক্ষে গিয়েছেন। হকের জন্য গোটা দুনিয়া ছাড়া যায়, কিন্তু কোনো কিছুর জন্য হক ছাড়া যায় না।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, আল কুরআনের আলো।
তো বাংলাদেশে ইসলাম বিজয়ী করার পথে সবচাইতে বড় বাধা কে জানেন? সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন, বলবে বাধা হইল হুজুরগো হুজুরগো কামড়া কামড়ি। আরে ভাই, হুজুরদের হুজুরদের কামড়া কামড়ি ভালো না খারাপ ওই টপিক আমি বলছি না, আমি এই পয়েন্টটা বলছি। মনে করেন সবাই কামড়া কামড়ি বন্ধ করলো, সবাই সবাই রে পাম দিয়া দিয়ে দিয়া দিয়ে আসমানে তুলে ফেললো, সবাই সবাই রে পাম। মনে করেন আমি কালী দেবিকা প্রসাদের মধ্যে বসে তাহিরিরও পাম দিতে শুরু করলাম, আটরশির দরবারেও পাম দিতে শুরু করলাম, হুজুর তো আর কি, তো এখন হুজুর যত আছে দরবারে জাহাঙ্গীরেরও পাম দিতে শুরু করলাম, সবার পক্ষে মনে করেন কামড়া কামড়ি বন্ধ করার জন্য সবার দালালে শুরু করলাম। তাহলে আগামীকাল সকালে তো ইসলাম কায়েম হয়ে যাবে, তাই না? আগামীকাল সকালে সবাই মিলে জিলাপি খাওয়া যাবে তো, তাই না? আর ইসলাম কায়েমের পথে সবচাইতে বড় বাধা সেকুলারিজম। আল্লাহর কসম, ইস্যু ভিত্তিক আন্দোলন করে জিন্দেগি তো ইসলাম বিজয়ী করতে পারবেন না। এই ইস্যু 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 যে বন্যা এসেছে, আয় সবাই মিলে টাকা কালেকশন করে কিছু দিয়ে আসি। রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকেছে, আয় সবাই মিলে টাকা কালেকশন করে কিছু দিয়ে আসি। হ্যাঁ, কালেকশনের কি আমি বিপক্ষে বলছি না? কালেকশন দরকার আছে কিনা? অবশ্যই দরকার আছে। এদের পাশে দাঁড়ালে সব হবে কিনা? অবশ্যই হবে। কিন্তু একটা জিনিস ভালো করে বোঝেন, আরে কালেকশন কয়দিন করবেন, পাশে কয়দিন দাঁড়াবেন? রোহিঙ্গারা এসেছিল, আপনারাও হয়তো টাকা দিয়েছিলেন, আজকে তো দিচ্ছেন, তাই না?
আরে দিচ্ছেন নাকি? দেন না তো, কে দেয়? আরে জি যে বললেন আপনি দিচ্ছেন, গত এক বছরে টাকা দিয়েছেন? দেই না। আমরা তো এখন যদি কেউ চায় তার ব্যাপারে আগ্রহ দেখাবো না, আবেগ বেশি দিন থাকে না, এটাই বাস্তবতা। কিন্তু যদি ওদেরকে ওদের দেশে ফিরে যাওয়ার কার্যকর কোনো ব্যবস্থা করে দিতে পারতাম, যদি এই জিহাদে আমরাও শরিক হয়ে ওদের রাষ্ট্রকে স্বাধীন করে দিতে পারতাম, আমাদের টাকা পয়সা দেওয়া লাগতো না, ওরা নিজেরাই চাষবাস করে কাজকর্ম করে নিজেদের রিজিকের ব্যবস্থা করতে পারতো। এখন আমরা তো টাকা দিচ্ছি না, তাই বলে টাকা দেওয়া বন্ধ তা না। আমেরিকা দেয়, জাতিসংঘ দেয়, ইউরোপ দেয়, ন্যাটো দেয়, মাগনা মাগনা দেয় না। পৃথিবীতে মাগনা কাম কেউ করে না। একদিকে টাকা দেয় আর একদিকে ইমান কিনে নিয়ে চলে যায়। আপনি তাবলিগ জামাত নিয়ে যান, দেখেন ঢুকতে দেয় কিনা, দেবে না। আপনি মাহফিলের আয়োজন করতে চান, বড় বক্তা নিয়ে যান, দেখেন ঢুকতে দেয় কিনা, দেবে না। আপনি খানকায় মেহনত চালু করতে চান, দেখেন দেয় কিনা, দেবে না। এরিয়ার ভিতরে ঢুকতে দিবে না। কিন্তু খ্রিস্টান মিশনারি আসুক, খ্রিস্টান বানানোর জন্য ঢুকতে দিবে। আরে মাদ্রাসা করতে দিবে না ভিতরে, কিন্তু স্কুল যেখানে কুফরি শিক্ষা দেওয়া হবে ওদের সিস্টেম অনুসারে বিশেষায়িত পন্থায় ওদেরকে কাজ ঠিকই করতে দিবে। প্রত্যেক বছর রোহিঙ্গাদের মধ্যে নতুন করে হাজার হাজার লোক খ্রিস্টান হচ্ছে। যারা খ্রিস্টান হচ্ছে না ওদেরকেও বেহায়া, বেলজ্জা, নারীদেরকে পতিতাবৃত্তিতে আক্রান্ত, পুরুষদেরকে বিভিন্ন ধান্দাবাজি আর নেশায় আক্রান্ততে পরিণত করছে। তো টাকা পয়সা কয়দিন দিবেন? বন্যায় মনে করেন পানি আসলো, টাকা দিলেন, ভালো কথা, আবার আসলো, আবার দিলেন, আবার আসলো, আবার দিলেন। দেখবেন এক সময় আগ্রহ ফুরিয়ে যাবে। কয়দিন ভাল লাগে, বেশি দিন কিন্তু থাকে না। যেমন এই ফিলিস্তিনের জন্য এখন আমরা দোয়া বাদ দিয়ে দিয়েছি, কয়দিন করেছিলাম আমরা ফজরের নামাজে হয়তো অনেকে কোনোতে নাজেলা পড়েছি, এখন আর পড়ি না। কেন? সবর আর কয়দিন করা যায়, দোয়ার কয়দিন করা যায়? অনেকে আছে তিন মাস আগে কোকা কোলা খেত না, এখন খায়, এখন খায়। কেন? এটা নিয়মই। মানুষ বেশি দিন পর্যন্ত আবেগ ধরে রাখতে পারে না, এটাই স্বাভাবিক কথা। তো একটা জিনিস মাথায় রাখবেন, আপনি শুধু ভাববেন যে টাকা দিলে কালেকশন করলেই সমাধান, কিন্তু সমস্যার গোড়ায় আপনি হাত তুলবেন না। আপনি বলবেন না এই দায়িত্ব হুজুরের না, এই দায়িত্ব জনতার না, এই দায়িত্ব যাদের, ওরা দুর্নীতি করে কেন? আরে ওরা নিয়মিত নিয়মিত ড্রেজিং করে না কেন? ওরা অপরিকল্পিত উন্নয়ন করে কেন? ওরা এই ড্রেনগুলো যে বন্ধ হয়ে যাচ্ছে এগুলো ঠিকঠাক মতো পরিষ্কার করে না কেন? প্রশ্ন তো তুলতে হবে। ঈদের দিন আমি নিজেও ঈদের নামাজ পড়াতে যেতে পারি নাই। কেন? আপনি বলবেন যে ওই অষ্টগ্রাম না মিঠামইন ওদিকে বিশাল এক কি জানি রাস্তা করেছে, টিকটক রাস্তা আর কি, আগের রাষ্ট্রপতি জামানায়, এটার কারণে মনে হয় সিলেটে বন্যা হয়েছে। ফালতু কথা। আরে সিলেটের বন্যার পানি তো ওই পর্যন্ত এখনো মনে হয় গিয়ে পৌঁছায় নাই। বর্ষার সময় ওই রাস্তার কারণে কিছু ঝামেলা হয়, অস্বীকার করি না, ভিন্ন আলাপ। কিন্তু আমরা হুজুগে জাতি, সমস্যা এক জায়গায় আর ফোকাস ফেলি আর এক জায়গায়। ভাবটা এমন, রাস্তা ভেঙে দিলে আর বন্যা হবে না। আরে ভাই, ওই রাস্তা পর্যন্ত সিলেটের এবারের বন্যার পানি পৌঁছেছে কিনা আগে এটা খোঁজ নেন না।
বৃষ্টি নামলো ঈদের আগের দিন রাত্রে, আর ঈদের দিন সকালে আমি ঈদগাহে যাব পারলাম না। এমন পানির পানি, ট্রাকরে পর্যন্ত বললাম, ট্রাক ট্রাক চিনুন না, যে ভাই তোমার পাঁচশো লাগুক এক হাজার লাগুক, আমারে খালি এতটুকু পারি করে দাও, ঈদগাঁও পৌঁছানো লাগবে না, এই পানির জায়গাটা পার করে দাও, বাকিটা আমি যেভাবে হোক একটা সিস্টেম করে নেব, সিএনজি দিয়ে, রিক্সা দিয়ে, মোটরসাইকেল দিয়ে। দশ কিলো রাস্তা, এর মধ্যে পাঁচ কিলো চলে এসেছি, বাকি পাঁচ কিলো হেঁটে গেলেও সমস্যা নাই, হাতে আমার দুই ঘন্টা টাইম আছে। কিন্তু এই সমান পানি হাঁটবো কিভাবে? আর এটা যদি আমি হাঁটি নামাজ পড়বো কিভাবে? এক্সট্রা কাপড়ও তো নাই। তো এখন যদি কাদা, মানে ওই পানির অবস্থা তো জানেন, এই পানি পাড়ি দিয়ে গিয়ে তো নামাজ পড়ানো যাবে না। ট্রাক ওয়ালারে বলছে এতটুকু পার করে দাও, কারণ পিক আপও সাহস করছে না, নোয়াও সাহস করছে না। আর আমার গাড়ি তিনটা নষ্ট হয়েছে একের পর এক, কিন্তু কেউ যেতে পারছে না গন্তব্যে, একটু গেলেই ওই পানি ঢুকে পেছন দিয়ে ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছে, আর কাজ হচ্ছে না। ট্রাকরে বললাম, বলে হুজুর কয় টাকা দিবেন বলেন? কয়দিন আগে এরকম জায়গা পাড়ি দিতে গিয়ে আমার যে পানি ঢুকেছে এতে যে ক্ষতি হয়েছে, আমার সারাতে চল্লিশ হাজার লেগেছে, চল্লিশ হাজার। তো আপনি কত দিবেন? এক হাজার, দুই হাজার, কি হবে? বাকি টাকা আমি কোথায় পাবো? তো হুজুরের মহব্বত হুজুরের জায়গায়, কিন্তু আমার এই প্যারাটা দিয়েন না। লাস্টে আর পারলামই না। ঢাকা থেকে সিলেট গেলাম, ঈদের নামাজ পড়াবো বলে আগের রাতে গেলাম, কিন্তু ওই অতটুকু পানির জন্য পারলাম না। অথচ ওখানে কি আছে? ওখানে কি রাষ্ট্রপতির রাস্তা আছে? ওখানে কি নদী আছে? ওই সিলেট স্টেডিয়াম, যেটা স্টেডিয়ামের পরে গ্যাস পাম্পের আগে, সিলেটে গেলে দেখে আইসেন বা সিলেটকেও গেলে বুঝবেন, সিলেটের যে ক্রিকেট স্টেডিয়াম, ওইটার পরে চৌকি দেখি সিএনজি পাম্পের আগে অল্প একটু জায়গা, পানি আসলো কোত্থেকে? এই সবগুলো আমাদের সরকারের অধীনে যারা বিভিন্ন কাজের দায়িত্ব কাঁধে তুলে নিয়ে রেখেছে, ওদের দুই নম্বরের ফসল। তো জায়গা মতো প্রশ্ন তুলবেন না, আর খালি হলো নসিহত করবেন, ভাই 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 টাকা দাও সমাধান হয়ে যাবে, ওই রাস্তা ঠিক করো সমাধান হয়ে যাবে, আর আসল জিনিস এড়িয়ে যাবেন। এভাবে সমাধান জীবনেও আসবে না, প্রশ্ন তুলতে হবে। এখন জোতাচোর মসজিদে জোতা চুরি করলে মাইরা হাত পা ভেঙে দিবেন, আর বেনজিরের মতো লোকেরা দেশটাকে খেয়ে ফেললেও মুখ দিয়ে ওর নামও আনবেন না, ভাসুরের নাম নাকি মুখে আনতে নাই, লিখে রাখেন, জিন্দেগিতেও শান্তিতে বাঁচতে পারবেন না। বাংলাদেশের সব মানুষের হাতে যত টাকা, সব মানুষের হাতে যত টাকা, এই দেশের কয়েক হাজার মানুষের কাছে এর চাইতে বহুত গুণ বেশি টাকা। পুরো দেশের সব সম্পদ কুক্ষিগত হয়ে আছে এক লাখও না, আমার ধারণায় পঞ্চাশ ষাট হাজার মানুষের হাতে ধরেন নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট সম্পদ, আর বাকি সবাই মিলে হলো বাকি সম্পদ। এত টাকা, সুবহানাল্লাহ, মাঝে মধ্যে আমার মাথায় ধরে না। পত্রিকায় পড়লাম, পেলে একটা খেলোয়াড় ছিল না, নামি দামি ফুটবল খেলোয়াড়, বেচারা মারা যাওয়ার সময় যেই পরিমাণ সম্পদ রেখে গিয়েছে সারা জীবনের, এত বড় সেলিব্রিটি, সারা জীবনের ইনকাম যা রেখে গিয়েছে এর ডাবলের চাইতেও বেশি ফরিদপুরের এক দলীয় ক্ষমতাসীন ছাত্র ভার্সনের নেতা এর দ্বিগুণের চাইতে বেশি সম্পদ বিদেশে পাচার করেছে।
এক ছাত্র নেতাই যদি এত সম্পদ পাচার করে, যেটা পেলেও পারে নাই, সারা দুনিয়ায় নাম করা পেলেও পারে নাই, তার মৃত্যুর সময় রেখে যেতে, একজনের যদি অবস্থা হয় বাকিদের কি অবস্থা? বলবেন হুজুর এক দলের বিপক্ষে বলছেন। না রে ভাই, ভালো বলবো কারে, আমি তো আমারও ভালো বলতে পারি না, কারণ এমন একটা হালত সামনে এসেছে দুর্নীতি রন্ধে রন্ধে মিশে গেছে। তো এখন এই দেশের অধিকাংশ মানুষ সেকুলারিজমে আক্রান্ত, এই দেশের অধিকাংশ মানুষ ভীতু, এই দেশের অধিকাংশ মানুষ কাপুরুষ, এই দেশের অধিকাংশ মানুষ শক্তের ভক্ত, নরমের জম। তো যতদিন পর্যন্ত এই খাসলত না যাবে ততদিন পর্যন্ত এক হারুন ইজহার যদি গলা ফাটাতে ফাটাতে মরে যায়, এক সাখাওয়াত রাজি যদি বলতে বলতে বুড়া হয়ে কবরে চলে যায়, এক মামুনুল হক যদি জেল খাটতে খাটতে একেবারে বিছানায় পড়ে যায়, তবুও বিজয় আসবে না, তবুও এখানে ইসলাম জিন্দা হবে না। আর ইসলাম জিন্দা করার দায়িত্ব এক মামুনুল হকের না, ইসলাম জিন্দা করার দায়িত্ব এক সাখাওয়াত রাজির না, ইসলাম জিন্দা করার দায়িত্ব এক গুলবীর না, ইসলাম জিন্দা করার দায়িত্ব এক হারুন ইজহারের না। ইসলাম জিন্দা করার দায়িত্ব যারাই আল্লাহকে রব বলে, যারাই নবীকে নবী বলে, যারাই কাবাকে কিবলা বলে, যারাই কোরআনকে ধর্মগ্রন্থ বলে, আর এটাকে যারা নিজের মিশন মনে করে না, ও নিজেকে মুসলমান বলাও ওর জন্য সাজে না।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো। সাবিলুনা সাবিলুনা, নারায়ে তাকবীর।
তো কোন দল এলো আর গেল এগুলো আমার কাছে অত বড় টেনশনের বিষয় না। আমার কাছে চিন্তার বিষয় ইসলাম কায়েম হলো নাকি হলো না। কষ্ট লাগে কখন জানেন? কষ্ট লাগে যদি ইসলামের কথা বললে দেখি মুসলমানই গালি দেয়, মুসলমানই খেপে যায়, মুসলমানই ভুল বোঝে, মুসলমানই বিপক্ষে বলে। আল্লাহর কসম, আল্লাহ আমার দিলের কথা জানেন। আর হিন্দুত্ববাদী যদি এসে আমাকে গুলি করেও মারে, আর ইহুদিবাদী মোসাদ যদি আমাকে ফাঁসিতেও ঝুলায়, আর আমাকে যদি আইএসআই অথবা অন্য কোনো সংস্থা এসে মাটির সাথেও মিশিয়ে দেয়, আমার দুঃখ লাগবে না। দুঃখ লাগবে কখন জানেন? দুঃখ লাগবে যদি দেখি মুসলমানই আমার গালি দেয়, মুসলমানই বিপক্ষে বলে। কেন? কারণ সে কেন ইসলাম বিজয়ের পক্ষে দাঁড়িয়েছে। এখন চিন্তা করছে এভাবে বলতে থাকলে আমি যদি বিপদে পড়ে যাই, এভাবে বলতে থাকলে যদি আমাকেও ভুল বোঝে, আল্লাহর কসম আল্লাহকে নারাজ করে ভালো থাকতে পারবেন না। যতই দালালি করেন, যতই গোলামি করেন, কাফের মুশরিকরা খুশি হবে না। আল্লাহর রসুলের চাইতে ভালো আখলাক তো বানাতে পারবেন না। ওই।